ওরা কত সুন্দর গান গায়, কিন্তু আমি চাইলেও ওদের মতো উঠতে পারি না, আমি চাইলেও ওদের মতো গাইতে পারি না। আমার দেহ, প্রাণ, মন সব শেষ তোমার জন্য। এই জন্য আমার এই পার্টটা খুব ফেভারিট, যে পাহাড়ের অমর শান্তি চাকমার কথা এবং আমাদের সমতলের সৈয়দ শাহনুরের কথা কোথাও না কোথাও গিয়ে মিলে গেছে, এবং আমি এই ব্লেন্ডিংটাই আমার মিউজিকে করার চেষ্টা করছি। হ্যালো, আমি অর্ক ইমন এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Sounds and Scenes-এর আজকের পর্বে। একটা গান বা যে কোনো একটা কাজের পেছনে অনেক গল্প থাকে, যেগুলো হয়তো অনেক সময় অজানাই থেকে যায়। তো সেই সব গল্প নিয়ে আমাদের এই আয়োজন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের রিসেন্ট প্রজেক্ট, আমি এবং বন্ধু নেন্সি চাকমার কোলাবোরেশনে করা। গানটা হলো একটা চাকমা ভাষার গান। গানের নাম হচ্ছে উত্তন পেগে মেঘে মেঘে। এটার বাংলা অনুবাদ হচ্ছে উড়ছে পাখি মেঘে মেঘে। আমাদের দেশের আদিবাসীদের কালচার অনেক সমৃদ্ধ এবং ওনাদের অনেক নিজস্ব সুন্দর সুন্দর লোকগান বা বিভিন্ন ধরনের গান আছে। তো আমার একটা ইচ্ছা ছিল যে একটা আদিবাসী গানে কাজ করার। আমার যে সবচেয়ে পছন্দের অংশ এই গানে বা ফেভারিট পার্ট, ওইটা হচ্ছে এই মিউজিক পার্টটা। হঠাৎ করে আমার প্রজেক্ট যেদিন আমি আপলোড দিই, এর আগের রাতে আমার একটা প্ল্যান আসে যে কি করা যায় কি করা যায়। হঠাৎ আমার মাথায় আসলো, আমি লিরিক্সটা খুব ভালোভাবে দেখছিলাম যে লিরিক্সে বা গানের কথায় আসলে কি বোঝাতে চাচ্ছে। আপাদমস্তক এই গানটা একটা আনন্দের গান মনে হয় এবং মানুষ আনন্দের সময় গান গেয়ে থাকেন। কিন্তু আমি যখন লিরিক্যাল ব্রেকডাউনে গেলাম বা আমি একটু বোঝার চেষ্টা করলাম লিরিকে কী বলছে, তো একটা লাইন আছে যে আমি চাকমা পারি না, আমি বাংলায় বলছি লাইনটা। তো এই লাইনটা হচ্ছে যে পাখিরা কত সুন্দর গান গায় বা পাখিরা উড়তে পারে, যখন খুশি তখন যে কোনো জায়গায় যেতে পারে, ওরা কত সুন্দর গান গায়, কিন্তু আমি চাইলেও ওদের মতো উঠতে পারি না, আমি চাইলেও ওদের মতো গাইতে পারি না। এই যে একটা আক্ষেপ, একজন মেয়ে বলছে যে উড়ছে পাখি মেঘে মেঘে, উত্তন পেগে মেঘে মেঘে, মেঘলো দেবাত্তলে, মেঘলা আকাশের নিচে, মো ফরানন জেদমাগে, আমার প্রাণ যেতে চায় তারা লগে লগে, তাদের সাথে সাথে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা আসলে উড়তে চাইলে উড়তে পারেন না। সামাজিক বন্ধন বা পারিবারিক টান, মায়া, মোহ এসবের কারণে আমাদেরকে বারবার আটকে যেতে হয়। তো আমার কাছে মনে হলো যে এইটা একটা আক্ষেপের গান, দুঃখের গান। তো হঠাৎ আমার মাথায় একটা গান আসে। গানটা হচ্ছে সৈয়দ শাহানুরের গান বন্ধু তোর লাইগারে। লিরিকটা হচ্ছে বন্ধু তোর লাইগারে আমার তনু জোর জোর, মনে লয় ছাড়িয়া যাইতাম থুইয়া বাড়িঘর, বন্ধু তোর লাইগারে। তো আমি নর্মালি গানটা নিয়ে একটু একটু মানে নিজের মতো করে আর কি বোঝার চেষ্টা করি। তো গানের যে কথা বা গানের যে পদকর্তা আসলে কি বোঝাতে চেয়েছেন সেটা আসলে আমি একটু বোঝার চেষ্টা করি। তো আমার কাছে মনে হয়েছে যে অমর শান্তি চাকমার লেখা গান উত্তন পেগে মেঘে মেঘে এবং সৈয়দ শাহনূরের বন্ধু তোর লাইগারে দুইটা কোনো না কোনো জায়গায় গিয়ে একত্রিত হয়ে যায় গানের ভাবধারা আর কি। তো এই ক্ষেত্রে আমাকে যে জিনিসটা অনুপ্রাণিত করেছে সেটা হচ্ছে কৌশিক গাঙ্গুলির পরিচালনায় একটা চলচ্চিত্র, নাম হচ্ছে বিসর্জন। অভিনয় করেছেন জয়া আহসান এবং আবির চট্টোপাধ্যায়। যখন লিয়াকত চাচার ডায়লগ শেষ হয়ে যায় তখন খুব সুন্দরভাবে কালিকাপ্রসাদ ভট্টাচার্যের সঙ্গীত আয়োজনে এবং কণ্ঠে সৈয়দ শাহনূরের ওই গানটা বেজে ওঠে, বন্ধু তোর লাইগারে আমার তনু জোর জোর মনে লয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর।
বইনরে ভালো করে বুঝাও, এই থান কাপড় পরনের বয়স এইটা না, যুগও এইটা না, বুঝাও ভালো করে।
তো এটার যদি লিরিক্যাল ব্রেকডাউন করি আমরা তাহলে দেখা যায় যে আসলে তনু মানে হচ্ছে আমাদের দেহ আর কি। তো উনি বলছেন বন্ধু তোর লাগে রে আমার তনু জোর, আমার দেহ প্রাণ মন সব শেষ তোমার জন্য, মনে হয় সব ছেড়ে চলে যাই, বাড়ি ঘর ছেড়ে চলে যাই, কিন্তু তাও আমি যেতে পারি না, আটকে যাই। তো আমার কাছে মনে হয়েছে যে এই লাইন আর আমি চাইলেও পাখিদের মতো উঠতে পারি না, চাইলেও পাখিদের মতো গাইতে পারি না, এই দুই লাইন একসুতায় বাঁধা বা কোনো না কোনো জায়গায় গিয়ে আটকে মানে মিলে যায়। তো সেখান থেকে আমার মাথায় বেসিক্যালি আইডিয়া আসলো যে আমি চাইলে এই লাইনটা আসলে যে উত্তন পেগে মেঘে মেঘেতে ঢুকিয়ে দিতে পারি। আমি কী করলাম, মিউজিক পার্টে আমার যে ক্লেরিনেটের ভেস্টে আছে সোয়ামের, ওইটা দিয়ে প্লে করলাম আর কি বন্ধু তোর লাগে। আমার কাছে মনে হয় যে আমি এই জায়গায় দুইটা কালচার ব্লেন্ড করতে পারছি এবং এই জন্য আমার এই পার্টটা খুব ফেভারিট, যে পাহাড়ের অমর শান্তি চাকমার কথা এবং আমাদের সমতলের সৈয়দ শাহনূরের কথা কোথাও না কোথাও গিয়ে মিলে গেছে এবং আমি এই ব্লেন্ডিংটাই আমার মিউজিকে করার চেষ্টা করছি। এবং অবশেষে এই গানের মিউজিক্যাল ব্রেকডাউন হচ্ছে, একদম যদি ডিটেল ব্রেকডাউন চান যে কোথায় কোন ইনস্ট্রুমেন্ট ইউজ করছি, কীভাবে ইউজ করছি বা মিক্সিং মাস্টারিং কেমনে করছি, তো যদি এক দুইজন মানুষ ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন অথবা ইনবক্স করতে পারেন, আমি পুরো ভিডিও দিব। সো এটাই ছিল আজকের পর্বের আলোচ্য বিষয়, আমার ফেভারিট পার্ট নিয়ে আমরা কথা বলেছি। ধন্যবাদ।
উত্তন পেগে মেঘে মেঘে।